তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে কোনো মারপিটের গল্প নয়, আজকে এক গ্রামের জাতি আর ধর্মের বিরুদ্ধে দুজন মানুষের ভালোবাসার গল্প। এই সিনেমার গল্পে তাদের জাতি এক না থাকায় তাদের কি পরিণতি হয় তাই শোনাবো। চলো তাহলে প্রথম থেকে শুনি। সিনেমার শুরুতে দেখায় বাদারিয়া ঘাটে ছোট্ট একটা বাস স্টপে তারা দুজন বাসে চেপে চলে যায় অনেক দূরে। এই সেই দুজন যাদের ভালোবাসার গল্প তোমাদের শোনাচ্ছি। ছেলের নাম শত্রু আর মেয়ের নাম গুড়িয়া। এরা যেখানেই যায় তাদের পেছনে লোক লাগানো থাকে, তাদের ছবি তুলে বাড়ির লোকের কাছে পাঠিয়ে দেয় এদেরকে মেরে ফেলার জন্য। এরা যেতে চায় মুম্বাইয়ে, তাই এক বাস থেকে আরেক বাসে যায়, সেখানেও তাদের ছবি তুলে পাঠিয়ে দেয়। শত্রু দেখে নেয়, বাস থামিয়ে তারা নেমে পড়ে। পৌঁছায় একটা ছোট্ট চায়ের দোকানে। চা খাওয়ার পর রাস্তায় তারা লিফট চায়, কিন্তু তখনই তাদের মারার জন্য বাড়ির লোক চলে আসে। দৌড়ে পালাতে থাকে জঙ্গলে। যেতে যেতে পৌঁছায় ছোট্ট একটা বস্তিতে। সেখানে একটা ঘরও ভাড়া নেয় তারা। গুড়িয়ার জন্য কিছু নিতে যায় পাশের একটি ছোট্ট দোকানে। সেই দোকানে আবার গুড়িয়ার ভাইও যায়, দেখে নে তাকে তখনই। সেইখানে পুলিশও এসে হাজির। কিছুই করতে পারে না গুড়িয়ার ভাই। পালাতে থাকে শত্রু আর গুড়িয়া, কিছুতেই তাদের ধরতে পারে না এই গুড়িয়ার বাড়ির লোক। আবারও তারা গাড়িতে চেপে যাওয়া শুরু করে। এদিকে গ্রামের পঞ্চায়েত থেকে বাড়ির লোককে বলে যে সাত দিনের মধ্যে তাদের ধরতে হবে। এ যেন অদ্ভুত পঞ্চায়েতের কথা। বাড়ির লোক খবরে বলে যে ধরতে পারলে জ্যান্ত জ্বালিয়ে দেবে। মেয়ে বাড়ি আর ছেলে বাড়ির লোক এক হয়ে তাদের খুঁজবে। এবার খোঁজার সময় শেষ, পরিবারের ডাক এবার পঞ্চায়েতে। এই পঞ্চায়েত বসেছে বাদারিয়া ঘাটে। পঞ্চায়েতে বলে যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাদের না মেরে ফেলতে পারে তাহলে দুই পরিবারের একজন একজনকে মরতে হবে। আরো বলে যে এই দুই পরিবারের লোকের সাথে যদি কোনো লোক কথা বলে তাহলে পঁচিশ হাজার টাকা ফাইনও দিতে হবে। এদিকে শত্রু আর গুড়িয়া শত্রুর চেনা জানা কাকার কাছে আসে। আজকে রাতটা কাটিয়ে কালকেই চলে যাবে তারা। তখনই কাকাকে গুলি করে মেরে ফেলে খুঁজতে আসা লোকগুলো। সেখান থেকে আবার পালায় তারা। পৌঁছায় এক মন্দিরে আর ফোন করে পঞ্চায়েতের লিডারকে। বাসে আর না, এবার তারা বাইক নিয়ে যাওয়া শুরু করে। কিছু দূর গিয়েই পথ আটকে দাঁড়িয়ে থাকে পুলিশ। এ পুলিশ আবার গুড়িয়ার ফলোয়ারও, কারণ গুড়িয়া যখন বাড়ি থেকে পালিয়েছিল তখন সে কি করে পালাতে হয় তারই ভিডিও পোস্ট করত। তাই এই পুলিশ তাদেরকে বলে দেয় কোন রাস্তা দিয়ে গেলে ভালো হয়। আবারও তারা বাসে চেপে রওনা দেয়। অনেক রাত হয়, দুজনে ঘুমিয়ে পড়ে বাসে। ঘুম ভেঙে দেখে বাড়ির লোক তাদের সামনে, ধরে নিয়ে যায় তাদেরকে অন্য জায়গায় মারার জন্য। যেতে যেতে একটা গাড়ির সাথে লাগে ধাক্কা, তখনই দুজন পালিয়ে যায়। অনেক লোকের ভিড়ে এক মন্দিরে, সেখানেও রক্ষা নেই, পেছনে লেগেই আছে তারা। যেতে যেতে কিছু ধারালো অস্ত্র দিয়ে ছুঁড়ে মারে দুজনের উপর। গুড়িয়ার হাত কেটে যায় আর জলে ঝাঁপ দেয় দুজনে, ভেসে ওঠে অন্য অচেনা জায়গায়। গুড়িয়ার হাতে ব্যান্ডেজ করতে যায় হাসপাতালে, আর সেখান থেকে যায় পুলিশের কাছে। পুলিশ তখন তাদের কথা শুনে হোমে নিয়ে যায় তাদের। এই হোমে আরো তাদের মতো অনেক কাপেল থাকতো, তাদেরও একই রকম ঘটনা। বেশ কিছুদিন ধরে সেখানে সময় কাটানোর পর একদিন দুজন কাপেলের বাড়ির লোক আসে তাদের নিয়ে যেতে, কিন্তু এটা ছিল ওই বাড়ির লোকের একটা চাল। হোমের বাইরে বেরোনোর পরেই মেয়েটাকে সেখানে জ্যান্ত জ্বালিয়ে দেয়। এটা দেখে গুড়িয়া ভয় পেয়ে যায়, ফোন করে তার ভাইকে। গুড়িয়া এখন সিলিন্ডার করবে, তাই ভাই একাই আনতে যায় গুড়িয়াকে। কিন্তু এটা ছিল গুড়িয়ার প্ল্যান। শত্রু আর গুড়িয়া মিলে তার ভাইয়ের দুটি হাত কেটে দেয়। তখন পুলিশ কেস হয়, দোষ পড়ে শত্রু আর গুড়িয়ার উপর। কিন্তু হোমের যে পুলিশ অফিসারটা ছিল তার জন্য ওরা বেঁচে যায়। এবার হোমের যে বাকি ছেলে মেয়েরা ছিল তাদের মধ্যে দুজন এই শত্রু আর গুড়িয়াকে মারার জন্য আসছিল। তখন তাদের একটু লড়াইও হয়, কিন্তু পরে তারা এক হয়ে যায় আর বলে এবার তারা কোথাও পালাবে না, দেখাবে সবাই মিলে ভালোবাসার জোর। দিনের বেলা বাবার সাথে দেখা করতে যায় শত্রু, একজন বাপ হয়ে ছেলের উপর যে অত্যাচার করছে তার কিছু সাজা দিতে। এবার ফাঁদে ফালায় শত্রুর ভাইকে তারা আধমরা করে বস্তায় ভরে পাঠিয়ে দেয় বাড়িতে। গ্রামের সব জায়গায় ভালোবাসার পোস্টার লাগিয়ে দেয় তারা। দুজনের পরিবারের এক এক করে ক্ষতি করতে থাকে তারা। গুড়িয়া এবার তার মাকেও বোঝাতে যায় এক মন্দিরে। অনেক কিছু করার পর এবার দুজনে ভিডিও বানায়। বহু মানুষ সে ভিডিও দেখে আর তার পরিবারের লোকজনকে ফোনও করতে থাকে মানুষগুলো। এদিকে পঞ্চায়েত থেকে নোটিশ যায় দুই পরিবারে, শত্রু আর গুড়িয়াকে না মারতে পারায় মেয়ে বাড়ির একজন আর ছেলে বাড়ির একজনকে মরতে হবে। পঞ্চায়েতের এই মরণের খেলায় রাজি হয় গুড়িয়ার মা আর শত্রুর ছোট ভাই। হোমে দেখা করতে যায় গুড়িয়ার বাবা, মেয়েকে তার মায়ের গয়না দেয় আর বলে পঞ্চায়েতে বিষ পান করে সে মারা যাবে। পরের দিন রাতে পঞ্চায়েত শুরু হয়, অনেক লোকও আসে। কিছুক্ষণ পর সিআরপিএফ এর টিম আর শত্রু গুড়িয়া চলে আসে। পঞ্চায়েত শুনতে আসে মানুষদের বোঝাতে শুরু করে এই দুজন। ওখানেও অনেক কাপেল ছিল, তাদের সাহস ছিল না দাঁড়িয়ে ওঠার। তাদের সাহসে এবার তারা দাঁড়ায়। দাঁড়িয়ে থাকা কাপেলদের মধ্যে শত্রুর বাবাও ছিল একজন। এত বয়স হওয়ার পরেও সে লুকিয়ে লুকিয়ে প্রেম করত। পঞ্চায়েতের প্রধানকে দুজনে বলে যে কালকে বিয়ে করবে, আর বাকি যে দাঁড়িয়ে থাকা কাপেল ছিল তাদেরও বিয়ে দিবে। এই বলে সেখান থেকে তারা চলে যায়। আর হ্যাঁ, সিআরপিএফ গুলো ছিল নকল। পরের দিন তারা বিয়ে করে এক মন্দিরে। এদিকে নকল সিআরপিএফ দুজন কাপেলকে ধরে নেয় এই পঞ্চায়েত লিডার। মেয়েটিকে বলে মন্দিরে যেতে লাড্ডুর প্যাকেট নিয়ে, সেই লাড্ডুতে বিষ মেশানো ছিল, না হলে তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলবে। দুঃখের বিষয় কি জানেন তো, এই পঞ্চায়েত লিডারের যে নাতি ছিল সেদিন সে সুসাইড করে মারা যায়, কারণ সেও একজনকে ভালোবাসতো। তার দাদুর ভয়ে বলতে পারেনি। ওদিকে বিষের লাড্ডু নিয়ে হাজির হয় ওই মেয়েটি, কিন্তু খেতে দেয়নি, ফেলে দেয়। তার বয়ফ্রেন্ডকেও ছেড়ে দেয় পঞ্চায়েতের লিডার। এই পাগল পঞ্চায়েতের সিস্টেম বদলানোর জন্য চিঠি লিখে সে নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে নিজেই গুলি করে মারা যায়। আর এই সিনেমার গল্প এখানেই শেষ হয়। ভালো থাকবে সবাই। আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে বলবে সিনেমার নাম, আমি শোনাবো সেই সিনেমার গল্প। সাপোর্ট করতে একদম ভুলবে না। আসছি অন্য ভিডিওর গল্প নিয়ে। ধন্যবাদ।